কি?
হ্যাঁ।
কি?
হুম, চলে এত।
পুচাই, ওই পুচাই, ও এখন ঠান্ডাতে কাবু, ঠান্ডাতে কাবু।
তার মধ্যে তার মধ্যে মা সকালবেলা মা স্নান করিয়ে দিয়েছে আজকে একদম।
ইঁদুর একটা। কুঞ্চু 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 কুঞ্চু।
আচ্ছা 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 আচ্ছা।
কি সুন্দর লেপের তলায় শুয়ে রয়েছে, ঘুন্টু ঘুন্টু করে শুয়ে রয়েছে। হ্যাঁ, হুম, খুঞ্চু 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 খুঞ্চু।
দোদন বাচ্চা দেখবে, দেখা দেখা, এই দেখ, দেখ শুয়ে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ন্যানটা পুদা।
এ এটা কি?
হ্যাঁ, প্যান ফ্যান তো কোনোদিন পরবে না, ন্যানটা পুদা হয়ে এরকম করে দোদন বাচ্চা শুয়ে থাকে। শুয়ে থাকো।